সংযুক্তার হাটে হাড়ি ভেঙে দিয়ে সংযুক্তাকে অফিস থেকে বের করে দিল পারুল। হ্যাঁ বন্ধুরা, পরিণীতা ধারাবাহিকে ইতিমধ্যেই আমরা দেখতে পেরেছি যে সংযুক্তার বাড়াবাড়িটা বন্ধ করতে এবং সংযুক্তার সমস্ত কারসাজি ভেস্তে দেওয়ার জন্য পারুল তাদের নতুন স্যার অনিরুদ্ধের সাথে মিলে বেশ বড় একটা পরিকল্পনা করে, যাতে করে সংযুক্তার সমস্ত কারসাজি ভেস্তে যাবে। দেখা যায় অনিরুদ্ধ স্যার, পারুল ও রায়ান বসে সংযুক্তার হাটে হাড়ি ভেঙে দেওয়ার জন্য বেশ বড় একটা পরিকল্পনা করে। অনিরুদ্ধ স্যার পারুল ও রায়ানকে বলে, সংযুক্তা সিও হিসেবে যে টাকা ইনকাম করে তার চেয়ে ওর লাইফস্টাইল অনেক বেশি লাক্সারিয়াস, আর এই ধরনের লাইফস্টাইল লিড করতে গেলে কোনো একটা ব্ল্যাক সোর্স অফ ইনকামের একটা খুব প্রয়োজন হয়। তখন এই কথা শুনে পারুল বলে, ঠিক বলেছেন স্যার, আর এবার আমাদের ওটাই খুঁজে বের করে সংযুক্তার হাটে হাড়ি ভাঙতে হবে। তখন এই কথা শুনে অনিরুদ্ধ স্যারও পারুলের কথায় সম্মতি জানায়। তো বন্ধুরা, পারুল ও রায়ান কি পারবে সংযুক্তার বিরুদ্ধে প্রমাণ জোগাড় করে সংযুক্তার হাটে হাড়ি ভাঙতে? সেই সবটা জানতে চোখ রাখুন ধারাবাহিকের পরবর্তী এপিসোডে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথে থাকুন।